হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে। যারা 4th semester major Bengali students রয়েছে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, তাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তাহলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে তোমাদের জন্য নোটস দেওয়া হচ্ছে। তোমাদের সিলেবাসের ভিতর থেকে যা কিছু নোটস লাগবে সব তোমরা পেয়ে যেতে পারো আমাদের সেন্টার থেকে। যাদের দরকার রয়েছে, যারা নেবে ভাবছো, তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের সাথে। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে অ্যাডমিশন হয়ে তোমরা কিন্তু সমস্ত নোটস পেয়ে যেতে পারো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের বেশ কিছুদিন ধরে কি আলোচনা করছি, তোমাদের কোর্স 7। তো মেজর বেঙ্গলি 4th সেমিস্টারের যারা আছো তারা জানো যে আমি তোমাদের ছড়া আগের দিন বুঝিয়েছিলাম। তো ওই ছড়াটা আমি আলোচনা করবো। সরি, আগের দিন আমি ধাঁধা বুঝিয়েছিলাম, তার আগে প্রবাদ প্রবচন বুঝিয়েছি, প্রত্যেকটা বৈশিষ্ট্য সহ উদাহরণ সহ বুঝিয়েছি। যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখো। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ছড়া বলতে কি বোঝো আর ছড়ার প্রকারভেদ, ছড়া কয় ধরনের হয় সেটা। তো ক্লাসগুলো অনেক ছোট ছোট করে দিচ্ছি, বেশি বড় ক্লাস দিচ্ছি না, যতটা সহজ সরলভাবে তোমাদের সামনে তুলে ধরা যায় আর কি। তো ছড়া জিনিসটা কি সেটা আগে তোমাদের বলি। আমরা ছড়া পড়তে খুব ভালোবাসতাম না, ছোটবেলায় আমরা ছড়া পড়তাম। তো ছড়া হলো বেশিরভাগই দেখবে ছড়াতে কিন্তু শহরের কথা থাকে না, শহরের কথা কখনোই থাকে না, ছড়ার মধ্যে থাকে গ্রামের কথা, তাই না? তাহলে ছড়া হলো মূলত গ্রাম্য কবিতা। এটা আমাদের কাছে সম্পূর্ণ স্পষ্ট যে ছড়া হলো গ্রাম্য কবিতা, যা লোকমুখে কথ্য ভাষায় রচিত। যেটা আমাদের মুখে কি ভাষায় রচিত? কথ্য ভাষায়, যে ভাষায় আমরা কথা বলি সেই ভাষায়। এবং এই ছড়ার মধ্যে থাকে অন্তমিল, মানে শেষের দিকে একটা মিল থাকে, প্রত্যেকটা চরণের শেষে মিল থাকবে। অন্তমিল যুক্ত ছোট আকারের যে পদ্য সেটাকেই আমরা বলে থাকি কি? ছড়া বলে থাকি। খুব একটা বড় কিন্তু হবে না, ছোট হবে। তাহলে তো চলো এবার জেনে নিই যে ছড়া কয় ধরনের হয়। দুই ধরনের, শিশু প্রধান ছড়া আর হচ্ছে মেয়েলি ছড়া। আর এই শিশু প্রধান ছড়াকেই আমরা আবার তিন ভাগে ভাগ করছি। একটা ঘুম পাড়ানি শিশু প্রধান ছড়া, একটা ছেলে ভুলোনো শিশু প্রধান ছড়া, আর একটা খেলা শিশু প্রধান ছড়া। তাহলে দেখো এইভাবে কিন্তু ছড়ার আমি প্রকারভেদটা করছি, ভালো মতো দেখে নাও। কারণ এই যে আমি তোমাদের সামনে আজকে ছড়া আর ছড়ার প্রকারভেদ আলোচনা করলাম, এর পরের দিন কিন্তু ছড়ার যে ভাগগুলো আছে, মানে শিশু প্রধান ছড়া আর মেয়েলি ছড়া, এই দুটো নিয়ে আলোচনা করব। ক্লাস প্রত্যেকটা পরপর দেখতে হবে। যদি কখনো মনে হয় মাঝখানে একটা ক্লাস দেখলাম না, পরের ক্লাসে চলে আসলাম, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তাই বলছি প্রত্যেকটা ক্লাস দেখো এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো এবং যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে সবার আগে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে যাবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম ছড়া কি এবং ছড়ার প্রকারভেদ, ঠিক আছে? পরের দিন আমি তোমাদের এই দুটো যে ছড়ার ভাগ রয়েছে দুটো ভাগ নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। আবারও বলছি, যারা ভাবছো যে আমাদের কাছ থেকে নোটস নেবে, তোমাদের সিলেবাসের সম্পূর্ণ নোটস তোমরা পেয়ে যাবে, যা যা রয়েছে টপিক তার উপরে। আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের সেন্টারের সাথে। আমাদের সেন্টারের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।